সেটাকে বলেছি যে স্পষ্টভাবে বলেছি যে যদি রোহিঙ্গা সমস্যার সমাধান না হয়, আপনারা যে শান্তির কথা চিন্তা করছেন, আপনারা যে স্টেবিলিটির কথা চিন্তা করছেন মিয়ানমারে, এটা কোনোদিন সম্ভব না। এখানে আমাদের অবস্থানটা আমি ব্যাখ্যা করেছি তাদেরকে। আমি তাদেরকে খানিকটা ভবিষ্যতের অশনি সংকেত যেগুলি আছে সেগুলি নিয়েও তাদেরকে ওয়াকিবহাল করেছি। মূল বিষয় হলো যে এখানে যেই গ্রুপটা দাঁড়িয়েছিল তাদের কিন্তু মূল কনসার্নের মধ্যে রোহিঙ্গাটা ছিল না। তা আমি সেটাকে বলেছি যে স্পষ্টভাবে বলেছি যে যদি রোহিঙ্গা সমস্যার সমাধান না হয়, আপনারা যে শান্তির কথা চিন্তা করছেন, আপনারা যে স্টেবিলিটির কথা চিন্তা করছেন মিয়ানমারে, এটা কোনোদিন সম্ভব না। এবং আমি তাদেরকে এটাও বলেছি যে আপনাদেরকে দেখতে হবে ডেমোগ্রাফিক প্যাটার্ন যেটা আছে রোহিঙ্গাদের মধ্যে যারা এখানে আছে, তাদের একটা বড় অংশ হচ্ছে এখনও শিশু, অনেকে টিনেজার এবং বিশের দশকে বয়স বেশিরভাগই। এই মানুষগুলোর সামনে যদি আপনারা কোনো আশা দেখাতে না পারেন, যদি at the end of the tunnel কোনো আলো দেখা না যায়, তাহলে তারা কিন্তু ডেসপারেট হবে এবং ডেসপারেট মানুষ কিন্তু ডেসপারেট কার্যকলাপ করবে। সেটা আপনাদেরকে আপনারা পছন্দ করুন বা না করুন, এটা আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি কথাটা। আর আরেকটা কথা বলেছি, আপনারা যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করছেন একটিও ঠিক হবে না যদি এই রোহিঙ্গা সমস্যার সমাধান না করা হয়, কারণ তিনটাতেই রোহিঙ্গারা এবং তাদের অবস্থানের কারণে পরিস্থিতি জড়িত। অপরাধীরা আছে দুই পক্ষেরই, বর্ডারের এপারে ওপারে, প্লাস রোহিঙ্গা ক্যাম্পে অপরাধীরা আছে এবং তারা প্রচুর পয়সা কামাই করছে অপরাধের মাধ্যমে। কাজে আপনাদেরকে এই সমস্যার সমাধান না করলে এটা আপনারা যে শান্তির জন্য চেষ্টা করছেন সেটা হবে না। রোহিঙ্গাদের প্রসঙ্গে আমি ইয়েকে যেটা বলেছি, মিয়ানমারকে যেটা বলেছি সেটা হলো যে তোমাদের যে বর্ডার, সেই বর্ডারে তো তোমাদের নিয়ন্ত্রণ নাই, এটা সম্পূর্ণভাবে একটা নন স্টেট অ্যাক্টরের কাছে চলে গেছে। এখন আমরা তো একটা রাষ্ট্র হিসাবে নন স্টেট অ্যাক্টরের সাথে নেগোশিয়েট করতে পারি না। কাজে তোমাদেরকে দেখতে হবে যে তোমরা কোন পদ্ধতিতে বর্ডারে এবং ওই রাখাইনের সমস্যার সমাধান করবে, কারণ গত দু মাসে আরও ষাট হাজার মানুষ অত্যাচারিত হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। এই ছিল পরিস্থিতি। আমি মনে করি যে আমাদের পক্ষ থেকে যেটা বিষয়টা ছিল সেটা হলো যে বাকি দেশগুলোর কনসার্ন ততটা রোহিঙ্গা নিয়ে না, যেটা যতটা অন্য অন্যান্য ইস্যু নিয়ে। আমার এখানে আমি যদি দেখি যে এটা আমার এই সফরের ফলাফল কি, আমি এটুকু বলবো যে যেহেতু এটা ইনফর্মাল কনসালটেশন ছিল, কাজে আমার পক্ষে সহজ ছিল অনেক বেশি কথা বলা, যেটা হয়তো একটা অফিসিয়াল ভিজিট বা অফিসিয়াল মিটিং যখন হয়েছে এখানে আমি বলতে পারি না। এই সুযোগটা আমি গ্রহণ করেছি এবং আমাদের অবস্থানটাকে খুব পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছি তাদের কাছে।
স্যার, অশনি সংকেত যেটা বলছিলেন,
চাচ্ছিলাম, সেটা হলো পাঁচ আট আগস্ট।
নীতিগতভাবে অবস্থান ছিল যে আমরা কাউকে আর ঢুকতে দেব না, কিন্তু পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় যে আপনাকে কিছু করার থাকে না। সেরকম পরিস্থিতিতে আমরা এই ষাট হাজারকে ঢুকতে দিয়েছি, ঢুকতে দিয়েছি ফর্মালি যে দিয়েছি তাও না, তারা বিভিন্ন পথে ঢুকে গেছেন। এবং আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে প্রচুর দুর্নীতি আছে বর্ডারে, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কোনো অর্থ নেই। দুর্নীতির মাধ্যমে প্রচুর ঢুকে যাচ্ছে, নৌকা দিয়ে ঢুকছে। ব্যাপারটা হলো যে একটা শুধু বর্ডার দিয়ে যে ঢুকছে তা তো না, বিভিন্ন জায়গা দিয়ে ঢুকে যাচ্ছে। এটাকে আটকানো খুব কঠিন হয়েছে। তবে আমি এখনও মনে করি না যে আরেকটা ঢল যেটা সেরকম কিছু একটা আসবে, যদিও অনেকে এরকম আশঙ্কা করছেন। আশঙ্কাটা আমাদের আছে, কিন্তু আমাদের সেই ঢলকে ঠেকানোর ব্যবস্থা করতে হবে আমাদেরকে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে।
স্যার, আপনি বাংলাদেশের পক্ষ থেকে অশনি সংকেতের কথা তাদেরকে বল, কি কি অশনি সংকেতের কথা?
অশনি সংকেত আমি যেটা মিন করেছি সেটা হলো যে, না, অশনি সংকেত আমি শুধু ওই ওই জিনিসটা মিন করেছি যে তাদের যে ডেমোগ্রাফিক প্যাটার্ন যেটা, যাদের যে এই এই অল্প বয়সের মানুষজন, যারা খুব বয়স্ক তারা হয়তো এই পরিস্থিতি মেনে নিয়ে চুপ করে থাকবে, কিন্তু আমার আশঙ্কা এবং যে আশঙ্কাটা আমি সেখানে ব্যক্ত করে এসেছি সেটা হলো যে আজকে থেকে পাঁচ বছর পরের কথা যদি চিন্তা করা হয় তখন দেখা যাবে কি বিশ বা তার আশেপাশের বয়সের একটা বিরাট সংখ্যক তরুণ আছে এবং যাদের সামনে কোনো আশা নাই, কাজেই তারা তখন ডেসপারেট হবে এবং সেটা কারোর জন্যই ভালো হবে না। আমি বলেছি যে সমস্যাটা আমাদের বেশি হবে ঠিকই, কিন্তু তোমাদের প্রত্যেকেরই সমস্যা হবে। ইতিমধ্যেই কিন্তু একেবারে অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গেছে কিন্তু নৌকাতে করে কিছু কিছু রোহিঙ্গা। কাজে এই সমস্যা শুধু বাংলাদেশের এখন পর্যন্ত ছিল, কিন্তু আর থাকবে না সেরকম, তোমাদের সবার জন্য সমস্যা হবে, কাজে সেটা তোমাদের নিরাপত্তা হবে।
স্যার, আরেক।
নিয়ন্ত্রণ নেয় এবং এই সমস্যাগুলো পার্শ্ববর্তী দেশগুলোকে এফেক্ট করছে। চীন অনেকটা এর থেকে বেরিয়ে যেতে পেরেছে, তেমন স্ক্যাম সেন্টারগুলি তারা নষ্ট করে ধ্বংস করে দিতে পেরেছে, কিন্তু সেই স্ক্যাম সেন্টারগুলি এখন প্রধানত লাওস এবং মিয়ানমারের, লাওস এবং থাইল্যান্ডের সাথে যে বর্ডার সেই এলাকাতে গেছে এবং সেখানে কিছু কিন্তু বাঙালিও আটকা পড়ে আছে। আটকা পড়ে আছে তারা যে সবাই শুধু কিডন্যাপ হয়ে গেছে তা কিন্তু না, অনেকে স্বেচ্ছায় গেছে লোভে পড়ে এবং গিয়ে সমস্যায় পড়ছে, এরকম আছে অনেক।
স্যার, মিয়ানমারের পক্ষ থেকে কি বলা হয়েছে স্যার? আপনার?
মিয়ানমার পক্ষ থেকে শুধু আমাকে যখন কথা বলেছে তখন একটা কথা বলেছে যে নাগরিকত্ব অনেক দীর্ঘ ইস্যু, অনেক আলোচনার প্রশ্ন আছে। আমি বলছি আমি নাগরিকত্ব নিয়ে তোমার সাথে কথা বলছি না, কিন্তু আমার কথা হলো যে তাদেরকে অধিকার এবং নিরাপত্তার সাথে ফেরত যাওয়ার পরিবেশ সৃষ্টি করতে হবে, এটা তোমাদের দায়িত্ব। এবং আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে বলেছি, মানে অন্যান্য যারা ছিল যে তোমাদের বিশেষ করে আসিয়ানের আমরা এ ব্যাপারে সহায়তা চেয়েছি যে আসিয়ান কিন্তু পরের দিনই গতকাল কিন্তু মিট করেছে আসিয়ান আবার।